সুপ্রিয় সুধী, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি খুবই চাঞ্চল্যকর। আপনারা অতদিনে অনেকেই বুঝে গেছেন যে বাংলাদেশে আইসিটি মানে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল নামে একটি বিশেষ আদালত প্রতিস্থাপিত হয়েছে। কবে? প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন রাষ্ট্র ক্ষমতায় ছিলেন তখন। কাদের বিচার করার জন্য? উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে যারা এই বাংলাদেশে গণহত্যা চালিয়েছিল, যারা এই বাংলাদেশে যুদ্ধাপরাধ চালিয়েছিল, যারা এই বাংলাদেশে মানবতা বিরোধী অপরাধে সংগঠিত করেছিল, তাদেরকে এই বাংলাদেশে বিচার করার জন্য উনিশশো তিয়াত্তর সালে একটি অ্যাক্ট হয়। সেই অ্যাক্টের অধীনে আমরা যুদ্ধাপরাধীদের বিচার শুরু করি দু হাজার বারো সালে। তা চলমান ছিল যখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা থেকে চলে যান। তা এখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা থেকে চলে যাওয়ার পর সেই যুদ্ধাপরাধীরা এই বিচার আদালত বিচারালয়ের দায়িত্ব নিয়েছেন। অর্থাৎ মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে যে বিচারটি চলছিল, বাংলাদেশের পক্ষ থেকে দায় এড়ানোর জন্য যে বিচারটি চলছিল, সেখানে এখন বিচার করছেন এই যুদ্ধাপরাধীদের পক্ষে যারা লয়ার হিসেবে লড়েছিলেন তারাই এখন বিচারক, তারাই এখন প্রসিকিউটর। তো এই বিচারটি কি হবে কি হবে না আমরা সবাই জানি। আমি আপনাদেরকে একটি তথ্য দিতে পারি। আমরা শুনতে পেরেছি বিশেষ মাধ্যমে যে ব্রিটেনের একজন আইনজীবীকে ভাড়া করে তারা সেই রায়টি অলরেডি লিখে ফেলেছেন। রায়টি কি হবে? প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফাঁসি দেবেন এবং আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকেও ফাঁসি দেবেন। রায়টি লেখা হয়ে গেছে। এখন যেটা চলছে সেটা হচ্ছে রিহার্সাল। এই রিহার্সাল চলতেই থাকবে। রিহার্সালের শেষ পর্যায়ে গিয়ে যখন নাটকটি মঞ্চস্থ হবে তখন আপনারা যে রায়টি পাবেন সেই রায়টি আজকে আপনাদেরকে আমি পাবলিশ করে দিলাম, লিখে রাখেন। এই রায়টি তারা সেটা কনফার্ম করে ফেলেছে। ইংরেজি এখানে যারা এই যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালের যারা বিচারক এবং যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালের যারা আইনজীবী, তারা ইংরেজিতে খুবই দুর্বল। তাদের লেখা দেখে এক বিদেশি আইনজীবী বলেছিল তাদেরকে এই এবিসির ক্লাসে পাঠাতে হবে। তখন তারা ভাবলো যে আন্তর্জাতিকভাবে তো বিভিন্ন গণমাধ্যমে এই রায়টি আসবে, তাহলে এই রায়টি লিখবে কে? তখন তারা ব্রিটিশ একজন আইনজীবীকে হায়ার করে ওই আইনজীবীর কাজ হচ্ছে তাদের পরামর্শ মতো যা বলবে সেটা লিখে দেওয়া, সেটা লিখে রেডি করে রেখেছেন। যেদিন রায় হবে সেদিন সেটি পড়ে শোনানো হবে। এবং এই রায়টি আমরা অলরেডি জানতে পেরেছি যে তারা যেন তেনভাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালকে প্রাথমিকভাবে ফাঁসির আদেশ দেবেন। এই রায়টি আপনাদেরকে আমরা জানালাম। এখন আসেন, এই যে যুদ্ধাপরাধী ট্রাইব্যুনাল, এই ট্রাইব্যুনালে যে বিচারটি চলছে এটা কি বৈধ নাকি অবৈধ, অর্থাৎ এটা কি আইনসিদ্ধ নাকি বেআইনি? আপনারা জানেন উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের পর আমরা বাহাত্তর সালের চৌঠা নভেম্বর আমাদের বাংলাদেশের প্রথম কনস্টিটিউশন হয়। প্রথম কনস্টিটিউশনটি যখন আমরা লঞ্চ করি, আমাদের কনস্টিটিউশনটি যখন অ্যাকসেপ্টেড হয়, তখন তিয়াত্তর সাল মাত্র কয়েক মাস পর আমরা মহান জাতীয় সংসদে একটি বিল আসে। সেই বিলটি হলো তিয়াত্তরের আইসিটি অ্যাক্ট, অর্থাৎ ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল। এখন আপনারা জানেন যে আদালতে যখন কোনো বিচার হয়, কোনো বিধির মাধ্যমে, কোনো আইনের মাধ্যমে, কোনো সুস্পষ্ট কোনো অ্যাক্টের মাধ্যমে, সেই অ্যাক্টটিতে সব কিছু কিন্তু পূর্ণাঙ্গভাবে থাকে না। এটার মধ্যে যা থাকে সেটা একটা আইন চালানোর জন্য এনাফ, কিন্তু তার ব্যাখ্যা, তার প্রায়োগিক ক্ষেত্র, তার এইম অ্যান্ড অবজেক্টিভ, সেটা কিন্তু আলোচনা হয় আইনটি তৈরি করার সময়ে। বাংলাদেশের মহান জাতীয় সংসদে তিয়াত্তর সালে যখন আইনটি প্রণীত হয়, তখন অসংখ্য আয় মানে সংসদ সদস্য নোট দিয়ে দিয়ে আলোচনা করেছেন। অর্থাৎ এটাকে বলে পার্লামেন্টারি হ্যান্সার্ড। অর্থাৎ কোনো একটা বিষয়ে পার্লামেন্টে বিল পাশ হওয়ার আগে যে আলাপ আলোচনা হয়, সেই আলাপ আলোচনাগুলো কিন্তু সংসদের কার্যবিধিতে সংরক্ষিত থাকে। উনিশশো তিয়াত্তর সালে যে প্রস্তাব এসেছে, যে আইনটি হয়েছে, সেটার উপরে যে আলোচনা হয়েছে, সেটা কিন্তু আপনি এখনও পার্লামেন্টের হ্যান্সার্টে আপনি এখনও পাবেন। আপনারা যদি কেউ চান ব্যক্তিগতভাবে, সেই হ্যান্সারটি আমার কাছেও আছে। আমি এই দুষ্প্রাপ্য জিনিসটি আমার প্রয়োজনে একজন আইনজীবী হিসেবে সংগ্রহ করেছিলাম। সেখানে যদি দেখেন সুস্পষ্টভাবে যে আলোচনাটি হয়েছে, সেই আলোচনাটি হলো উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত সময়। এই নয় মাস সময়ে বাংলাদেশ, আমরা যদিও স্বাধীনতার ঘোষণা দিয়েছি ছাব্বিশে মার্চ, কিন্তু আমরা একটা পূর্ণাঙ্গ স্বাধীন রাষ্ট্র ছিলাম না। একটি স্বাধীন রাষ্ট্র হতে গেলে চারটি অর্গান দরকার, মানে চারটি বিষয় থাকতে হবে। প্রথমত একটি নির্দিষ্ট জনসংখ্যা, সেটা আমাদের ছিল। একটি নির্দিষ্ট ভূখণ্ড, সেটিও আমাদের ছিল। একটি সরকার, সেটিও আমাদের ছিল, যদিও পরবাসে। আর হচ্ছে সার্বভৌমত্ব। আমাদের সার্বভৌমত্ব সে সময় কনফার্ম ছিল না, যেহেতু বাংলাদেশটি পাকিস্তানি দ্বারা একটি অকুপাইড ল্যান্ড ছিল। পাকিস্তানের বাহিনী এবং তার দেশীয় যে দোসর, তারা এই বাংলাদেশের গণহত্যা, যুদ্ধাপরাধ, মানবতা বিরোধী অপরাধ এবং অ্যাগ্রেশন সব কিছুই চালাচ্ছিল। কাদেরকে দিয়ে? তার দেশীয় দোসর এবং পাকিস্তান বাহিনীকে দিয়ে। তখন যেহেতু আমাদের সার্বভৌমত্ব ছিল না, আমাদের সরকার এই দেশে থাকতে পারেনি। আমাদের সরকার ভারতে গিয়ে ভারত থেকে প্রবাসী সরকার হিসেবে রাষ্ট্র পরিচালনা করেছে। এই যুদ্ধকালীন সময়ে ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর থেকে ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সাল পর্যন্ত যেহেতু রাষ্ট্র ফাংশনিং অবস্থায় ছিল না, রাষ্ট্র যেহেতু কর্তৃত্ব নিতে পারেনি, রাষ্ট্র যেহেতু আইন পরিচালনা করতে পারেনি, যার জন্য যুদ্ধকালীন সময়ে যে অন্যায়, অত্যাচার, নির্যাতন, মানবতা বিরোধী যে অপরাধগুলো সংগঠিত করেছিল কারা? পাকিস্তানি বাহিনী এবং তার দেশীয় দোসররা। তাদের বিচার করার জন্যই মূলত উনিশশো তিয়াত্তর সালের আইসিটি অ্যাক্ট অর্থাৎ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এই অ্যাক্টটি গঠিত হয়। আজকে এখন আপনারা দেখেন যে আমরা যখন মানে Awami League যখন বিচার করছিল, কাদের বিচার করছিল? ছাব্বিশে মার্চ থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত জামাত ইসলামী, আল বদর, আল শামস, BNP রও একজন ছিলেন সাকা চৌধুরী, তারা নেজামে ইসলামী মুসলিম লীগের যেসব নেতারা মানে গণহত্যার সাথে জড়িত ছিল, যেই সব নেতারা মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত ছিল, বাংলাদেশের বিরুদ্ধে ছিল, তাদের বিরুদ্ধেই কিন্তু এই অপরাধ ট্রাইব্যুনালটি পরিচালিত হচ্ছিল। যুদ্ধটা, বিচারটা হচ্ছিল বাংলাদেশে কখন? এই সাম্প্রতিক সময়ে। আর অপরাধের ক্ষেত্রটা কোথায়? বাংলাদেশে। কখন? উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ থেকে ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সাল। তাইলে বোঝেন, যুদ্ধকালীন সময়ের বিচার করার জন্য এই একটি করা হয়েছিল। পরবর্তীতে এই একটির কলেবর বাড়ানো হয়, এটাকে সংশোধনী এনে কার মাধ্যমে? পার্লামেন্টের মাধ্যমে। যে অন্য সময়ে মানে যদি বাংলাদেশ আবারও কখনো কোনো যুদ্ধ সংগঠিত হয়, পাকিস্তান যদি দখল করে নেয়, আমেরিকায় যদি দখল করে নেয়, বার্মায় যদি দখল করে নেয়, ভারতে যদি দখল করে নেয়, অথবা বহির্বিশ্বের কোনো শক্তি যদি এই রাষ্ট্রটিকে আবার দখল করে নেয়, সেখানে যদি আবার যুদ্ধ হয়, সেই যুদ্ধে যদি এরকম যুদ্ধ অপরাধ সংগঠিত হয়, সেটার বিচারও এই আইনে করা যাবে। কিন্তু এই কলা চুরি আর মূলা চুরির বিচার করার জন্য এই যুদ্ধ অপরাধের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটি তৈরি করা হয়নি। তার মানেটা কি দাঁড়াচ্ছে? বর্তমানে দু হাজার চব্বিশ সালের জুলাই মাসের পনেরো তারিখ থেকে আগস্ট মাসের পাঁচ তারিখ পর্যন্ত সময়ে যেই সব ছেলেপেলেরা মারা গিয়েছে, তাদেরকে কিভাবে আপনি মানবতা বিরোধী অথবা যুদ্ধ অপরাধের মামলায় ফেলবেন, সেটা পৃথিবীর কোনো যুদ্ধ অপরাধে বিশেষজ্ঞ বলবে না যে ইয়েস। আপনারা জানেন রুয়ান্ডা ট্রায়াল হয়েছে, সিয়েরা লিওনে ট্রায়াল হয়েছে, টোকিও ট্রায়াল হয়েছে, ট্রায়াল হয়েছে নুরেনবার্গে, এবং ট্রায়াল হয়েছে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ক্যাম্বোডিয়ায়, ট্রায়াল হয়েছে লেবাননে, ট্রায়াল হয়েছে বালি, ইন্দোনেশিয়ার পূর্ব তিমুরে, এইরকমভাবে বহু দেশে এই আন্তর্জাতিক অপরাধ অর্থাৎ জাতিসংঘের যে চার্টারটি রয়েছে সেখানে চারটি অপরাধকে আন্তর্জাতিক অপরাধ হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছিল। আপনারা জানেন আইকম্যানের বিচার যখন করা হয় তখন সেখানে একটি প্রশ্ন উঠেছিল জুরিসডিকশন নিয়ে। সেখানে বলা হয়েছিল যে যুদ্ধ অপরাধ, মানবতা বিরোধী অপরাধের বিচার যেই কোনো দেশ, যেই কোনো জাতি জাতীয়ভাবে আন্তর্জাতিকভাবে করতে পারে, সেটা নিয়ে আমাদের কোনো দ্বিমত নেই। কিন্তু যুদ্ধ অপরাধ বা মানবতা বিরোধী অপরাধ কখন সংগঠিত হয়েছে? যখন যুদ্ধকালীন সময়ে রাষ্ট্র ফাংশনিং থাকে না, বিচার ব্যবস্থা থাকে না, সেই রকম অবস্থায়। বাংলাদেশে চব্বিশে জুলাইতে একটি ফাংশনিং একটা জুডিশিয়াল সিস্টেম ছিল, জুনেও ছিল, এপ্রিলেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। সুতরাং বাংলাদেশে এই চব্বিশ সালে যুদ্ধ অপরাধ সংগঠিত হওয়ার মতো, মানবতা বিরোধী অপরাধ সংগঠিত হওয়ার মতো, যুদ্ধ অপরাধ সংগঠিত হওয়ার মতো অথবা কোনো ধরনের আন্তর্জাতিক অপরাধ সংগঠিত হওয়ার মতো অবস্থা ছিল না। যেই অবস্থা ছিল সেটার মধ্যে যদি সরকারি বাহিনী অথবা সরকার, কোনো মন্ত্রী, কোনো এমপি, কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠী যদি অপরাধ সংগঠন করে, সেটা বিচার করার জন্য আমাদের সাংবিধানিকভাবে আমাদের যথেষ্ট আইন রয়েছে, সেটা যুদ্ধ অপরাধের বিচার নয়। কিন্তু বর্তমানে যে বিচারটি হচ্ছে সেটি যুদ্ধ অপরাধের আদলে। তাহলে আপনারা প্রথমত সাধারণ মানুষের জন্য বলি, যে বিচারটি হচ্ছে এটি নাল অ্যান্ড ভয়েড, অর্থাৎ এই বিচার এই আদালতে এই আইনে উনিশশো তিয়াত্তরের এই অ্যাক্টের আইনে চলে না। এক। দ্বিতীয়ত, এই আইনে কিছু সংশোধন আনা হয়েছে, কার দ্বারা? প্রেসিডেন্ট দ্বারা। আপনি জানেন যে মানুষকে মৃত্যুদণ্ড হইতে পারে, মানুষের যাবজ্জীবন কারাদণ্ড হইতে পারে, এরকম কোনো অপরাধের এরকম কোনো শাস্তি হতে পারে কোনো আইন বাংলাদেশের প্রেসিডেন্ট করতে পারে না, কেননা সেটা হচ্ছে একদম পার্লামেন্টের প্রেরোগেটিভ। সুতরাং এখন যেহেতু পার্লামেন্ট নেই, ভবিষ্যতে যদি কোনো পার্লামেন্ট এটাকেও সেই রকম বিচার করতে চায় তাহলে পার্লামেন্ট সেরকম একটি আইন করতে হবে। কিন্তু এই মুহূর্তে যখন পার্লামেন্ট নাই, শুধুমাত্র প্রেসিডেন্টের অর্ডিন্যান্স দিয়ে এই বিচার চলে না, চলে না, চলে না। কিন্তু তারপরেও চালানো হচ্ছে। কারা চালাচ্ছে শোনেন, এই বিচারের যে আইসিটির যে এখন চেয়ারম্যান, উনার নাম হচ্ছে নজরুল ইসলাম। এই নজরুল ইসলাম জামাত ইসলামীর প্রোডাক্ট। তাকে আমাদের কুমিল্লার আইনমন্ত্রী আব্দুল মতিন খসরু মায়া করে এই হাইকোর্টে জাস্টিস বানিয়েছিলেন। জাস্টিস বানানোর পর তিনি যখন রিটায়ারমেন্টে যান, রিটায়ারমেন্টে যাওয়ার পরে আপনারা জানেন সাধারণত রিটায়ারমেন্টের আগে এক বছরের ছুটি দেওয়া হয় জাস্টিসদেরকে না শুধু সব সরকারি চাকরিতে, এটাকে বলে এলপিআর, মানে প্রিপারেটরি লিভ ফর রিটায়ারমেন্ট, এই সময়ে ওই ব্যক্তি সরকারি কাজেই আছেন বলে ধরা হয়। অর্থাৎ তিনি যদিও ওই সময়ে কাজ করছেন না, কিন্তু সরকারি সুযোগ সুবিধা এবং একজন সরকারি কর্মচারী যেরকম বেতন ভাতা পায় তার সব কিছুই পেয়ে থাকেন। তার জন্য ওই এক বছর তিনি সরকারি কাজে আছেন বলিয়াই ধরা হয়। তো জাস্টিস নজরুল ইসলাম যখন এলপিআরে গেলেন, দ্বিতীয় সপ্তাহে মীর কাসেম আলী নামে জামাতের একজন কনভিক্টেড আসামিকে, আমরা জানি যিনি কনভিক্টেড আসামি ছিলেন এবং তার মৃত্যুদণ্ড হয়েছে, সেই মীর কাসেম আলীর পক্ষে তিনি সিনহাবাবু, আমাদের জাস্টিস সিনহা যখন এই চিফ জাস্টিস ছিলেন, তখন তিনি এই দ্বিতীয় সপ্তাহে গিয়ে সিনহাবাবুর কোর্টে গিয়ে দাঁড়ালেন কি হিসেবে? ওই জামাত ইসলামের সেই মীর কাসেম আলীর আইনজীবী হিসেবে। তখন রাষ্ট্রপক্ষে যারা ছিল তারা সবাই একসুরে বললেন যে এই নজরুল ইসলাম সাহেব তো একজন জাস্টিস, তিনি এলপিআরে আছেন, এক বছর পর্যন্ত তিনি সরকারি চাকরিতে আছেন, অর্থাৎ এখনও তিনি জাস্টিস, তিনি কি করে একজন আসামির পক্ষে উকিল হিসাবে দাঁড়ান? তারপর তিনাকে আপনারা জানেন সেখানে আর সেই মামলায় সেই শুনানিতে অংশগ্রহণ করতে দেওয়া হয়নি। তিনি এখন হয়েছেন কি সেই আসামি পক্ষের, অর্থাৎ যুদ্ধাপরাধীদের পক্ষের সেই আইনজীবী এখন রাষ্ট্রপক্ষের জাস্টিস, অর্থাৎ এখন এই আইসিটি যে আদালতটি করা হয়েছে সেটির চিফ জাস্টিস, প্রধান বিচারক মানে চেয়ারম্যান। তারপরে সেই আইসিটিতে যে বিচার হচ্ছে, যিনি চিফ প্রসিকিউটর তিনি কে? তাজুল ইসলাম। তিনি এই একাত্তরের ঘাতক দালাল রাজাকার যারা ছিল তাদের সবার পক্ষে ওকালতি করেছেন রাষ্ট্রের বিরুদ্ধে দাঁড়িয়ে। ন্যাচারাল জাস্টিসের নিয়ম হচ্ছে আপনি যদি কখনো রাষ্ট্রপক্ষের উকিল থাকেন, ঠিক সাথে সাথে ওই একই আদালতে আপনি সরকার পক্ষের উকিল হতে পারবেন না। আপনি যদি সরকার পক্ষের উকিল থাকেন তাহলে আপনি রাষ্ট্রপক্ষে দাঁড়াতে পারবেন না। তাহলে আপনি বোঝেন যে ন্যাচারাল জাস্টিস অর্থাৎ প্রকৃতির যে আইন, রুল অফ ল, আপনি জানেন যে সভ্য মানুষ কারা? সভ্য মানুষ হচ্ছে যেই দেশের রুল অফ ল আছে, অর্থাৎ সিভিলাইজেশন is মানে rule of law is the basis of civilization. Civilize মানুষের মূল বেসিসটা হচ্ছে rule of law. Rule of law আপনাকে পারমিট করে না একই সাথে আপনি সরকার পক্ষ, একই সাথে আপনি রাষ্ট্রপক্ষ, আপনি ছেলের বাবা এবং মেয়ের বাবা দুইটা একসাথে হতে পারেন না। কেন পারেন না? ভাই বোনের মধ্যে বিয়ে আদম হওয়ার পরে বন্ধ হয়ে গেছে, যার জন্য আপনি যদি পিতা হন তাইলে আপনার পুত্র এবং আপনার মেয়ের মধ্যে বিয়ে হবে না। এটা ন্যাচারাল জাস্টিস। আপনাকে একটা জিনিস বলি যে আমি যে আইসিটি অ্যাক্টটা যখন প্রণীত হয় উনিশশো তিয়াত্তর সালে সে কথাটি বলেছিলাম। আপনারা জানেন আমি বলেছি যে আইনে সব কিছু থাকে না। আমরা জানি নামাজ পড়া আমাদের জন্য ফরজ, অবশ্যই পড়তে হবে, কিন্তু কোরআন শরীফে নামাজ কিভাবে পড়বেন, কিভাবে কোমরে হাত দিবেন, কিভাবে হাঁটুতে হাত দিবেন, কিভাবে কানে হাত দিবেন, কিভাবে সেজদা দিবেন, রুকু দিবেন, কোন সূরা পড়বেন, এগুলো কিছু বলা নেই।
কোরআনে নামাজ কখন পড়বেন সেটাও বলা নেই, বলা আছে নামাজ পড়তে হবে। এবং সেটা আমরা কোত্থেকে পাই? পবিত্র হাদিস থেকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই পথ নির্দেশনা দিয়েছেন, যেটা করেছেন, তার সাহাবীরা করেছেন, সেইভাবেই কিন্তু আমরা নামাজ পালন করি। তার মানে এই নামাজ আমরা পালন করি দুইটাকে সংমিশ্রণ করে, কোরআন এবং হাদিস। ঠিক তেমনি রাষ্ট্র পরিচালনায় যে আইনসমূহ, এই আইনের দুইটি দিক রয়েছে। একটি হচ্ছে পার্লামেন্টের ইন্টেনশন। এই দেশেও একটি মামলা আছে বিখ্যাত, সেটার নাম হচ্ছে ফিফার ভার্সেস হার্টস। সেই মামলায় রাষ্ট্র বলেছিল, মানে বলেছিল যে what was the intention of the parliament behind enacting the rule, এটাকে আমাকে কনসিডারেশনে নিতে হবে। তাইলে বাংলাদেশে যদি উনিশশো তিয়াত্তর সালের এই আইনটিকে আমরা যদি দেখি এবং দেখি যে what was the aim and spirit এবং ইন্টেনশন অফ the parliament, একদম ক্লিয়ারলি আপনি দেখতে পাবেন ওই পার্লামেন্টের ক্লিয়ার ইন্টেনশন ছিল উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ থেকে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর যেদিন আমরা বিজয় লাভ করি, তার আগ পর্যন্ত রাজাকার আলবদর আল শামস, নেজামে ইসলামী, জামাতে ইসলামীরা বাংলাদেশের এবং পাকিস্তানি বাহিনী যে হত্যা, ধর্ষণ, নির্যাতন, লুণ্ঠন করেছে তাদের বিচার করা, এই উনিশশো দু হাজার চব্বিশ সালের বিচার করা নয়। সুতরাং এই বিচারটি একটি প্রহসন। এই প্রহসনের বিচারের সাথে যারা জড়িত, একদিন এই দেশে এই মাটিতে আমরা তাদের বিচার করে দেব। এটা এই জাতির কাছে, এই মানুষের কাছে আমাদের ওয়াদা। ভালো থাকবেন, কথা হবে অন্য কোনো বিষয়ে অন্য কোনো দিন।